গরম একটু লাগুক মাথায়, তখন ছাড়বো ভাই।
তখন দাম ছাড়বেন, লাস্টে যাই কিনবেন।
আমরা লাস্টের দিকে যাই কিনি আর
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার চব্বিশ মে দুই হাজার চব্বিশ আজ। তা আমরা এই যে এই পাশে দুইটি সাদা কালারের বলদ দেখছি, এই দেখছেন বলদ দুইটি, আর দেখা দেখি চলছে, হাঁটাই দেখা দেখি চলছে, চেকিং চলছে। এই যে এটা একটা আর এটা একটা, এই দেখছেন এই দুইটা দেখা দেখি চলছে। আর ইয়ে পাশে দেখছি আমরা ইয়াসিন ভাইকে। আসসালামু আলাইকুম, নোয়াখালী থেকে ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, ভাই কত ছোট দুই এক কথা বলে দিই।
কত দিলেন দাম জোড়াটায়?
চাই ভাই ছশো ছশো
ছশো ছোট করে দাম ভাই, সাড়ে পাঁচশো, তিনশো চল্লিশ দি ভাই। হবে একবারে দুই এক কথা বলতে হবে।
হবে না ভাই। কত যাবে?
কত হবে ভাই?
পাঁচশো পার লাগবে।
পাঁচশো পার লাগবে।
পাঁচশো পার লাগবে, পাঁচশো পার। এই দেখছেন এই দুটা দাম চলছে, বলছে পাঁচশো পার লাগবে। এই যে এইটা এইটা কত বললেন ভাইজান?
ভাই তিনশো চল্লিশ বললাম, তিনশো চল্লিশ।
কত? তিনশো চল্লিশ।
জি ভাই,
আর ওনারা চাই পাঁচশোর উপরে।
পাঁচশোর উপরে। হ্যাঁ
পাঁচশোর উপরে স্যার।
তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ আর পাঁচশোর উপরে।
পাড়ি নাই, পাড়ি নাই, গরু আছে।
এখানে কিন্তু আরো এক জোড়া বলদ দেখছি, এই জোড়াও কিন্তু দেখা দেখে চলছে। এই যে এইটা এবং এইটা। হচ্ছে না, হচ্ছে না ভাইয়া, এ ভাই হচ্ছে না।
হয় না,
কত চাইছেন?
চাইছি নব্বই।
কয় লাখ নব্বই? দুই লাখ নব্বই। এই যে এই জোড়াটা দুই লাখ নব্বই হাজার টাকা চাইছি।
কত বলছে এটা?
কত বললেন ইয়াসিন ভাই?
ভাই আড়াইশো বলছি ভাই, দুশো নব্বই বলে।
আড়াইশো, দুশো নব্বই।
জি ভাই,
মোটামুটি চল্লিশ হাজার টাকা এখনো ফারাক আছে।
হ্যাঁ ভাই
কেমন গোস্ত হবে বলেন তো জোড়াটাই?
ভাই নয় মন ভাড়া আছে ভাই, নয় মন ভাড়া
নয় মণ পার আছে। তার মানে এসেন ভাই, এই যে বলদ কত টাকা মন ধরে কেনা যাচ্ছে?
ভাই। তিরিশ বত্রিশের নামাজ কিনা যাবে না,
তিরিশ বত্রিশে কমে কেনা যাচ্ছে না।
কিনা কমে জানা, যেটা সত্য এটা তত দিতে হবে ভাই।
তা আপনারা তিরিশ করে এখানে বত্রিশ করে কিনে ওখানে যে কত করে বিক্রি করবেন?
ভাই বলদ গরু যে কোনো টাইমে প্রতি মনে তিন চার হাজার টাকা পাঁচ হাজার টাকা বেশি থাকে ভাই।
বেশি থাকে মানে?
হ্যাঁ ভাই, বলদ গরুর হিসাব হলো আলাদা ভাই, খুব ভালো গরু ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই গরুগুলো বাজার ঘাটে যেখানে সেখানে নিতে কোনো কষ্ট নাই।
হ্যাঁ
এ দুই চারটা করে দুজনে নেওয়া যাবে।
আর এগুলো আমার চাহিদা বেশি আছে।
এই গরুটার চাহিদা একটু বেশি আছে ভাই।
হ্যাঁ, চাহিদা একটু বেশি।
জি ভাই, আর এগুলো মানে পরিশ্রম কম, আর ইয়ে গরু অতিরিক্ত পরিশ্রম।
আচ্ছা, পরিশ্রম কম,
একটা গরুর সাথে একটা মানুষ হইতে হলে খরচ আছে, এই জোরে দুইটা করে একজনও নেওয়া যাবে, কোনো সমস্যা না, বাজারে লোক যেখানে নেই
অতিরিক্ত পরিশ্রম, খরচ আছে, কোনো সমস্যা। আচ্ছা আচ্ছা, তাহলে পঞ্চাশ আর নব্বই।
বারো বার একটা গরু গুলো লইছে কি লইছে কি
ভাই মনটা নরম করেন,
আরো পাঁচ হাজার দেওয়া যাবে, দিবি?
বেশি বলতেছে। কত বলতেছে?
দাম বাকি গুলো লাভ।
পঁচাত্তর আশি বিরাশি পর্যন্ত বলছি।
ওরে বাবা, বিরাশি। তাহলে তো এস এম কি আইডিয়া কম নাকি?
ভাই।
হ্যাঁ,
যার যার মোকামে
পাঁচপান্ন বলছে।
যার নয়নে যেটা যেটা ভালো লাগে ভাই।
যা যার চোখে যেটা ভালো লাগে সে সেটা কিনবে।
জি
আপনার চোখে ধরছে এইটা, কারণ আপনার তো বিক্রি একটা টার্গেট আছে যে আমি এততে বিক্রি করতাম।
জি ভাই, হ্যাঁ ভাই, আমার এই দুইটা গরু একবার অরিজিনাল ভাবে আট হাজার খরচ আছে, আট হাজার অরিজিনাল খরচ আছে, এরপরে বিক্রি ভাই, যেটা সত্য এটা তত দিতে হবে ভাই।
আট হাজার খরচ, মানে পঞ্চাশে কিনলে আটান্ন পড়বে,
হ্যাঁ ভাই,
হ্যাঁ
আবার আটান্নতে কিনলে আরো আট বাড়ে যাবে,
জি ভাই, আবার খরচ আছে ভাই, খরচ বাদ দিয়ে আমরা দুই চার দুই চার হাজার টাকা লাভ করতে করে বিক্রি করে দিব ভাই, এটাই আশা করি।
খরচ আছে। হ্যাঁ তা তো অবশ্যই, লাভের জন্যই তো সবাই ঘুরে।
হ্যাঁ অবশ্য ভাই,
আচ্ছা তো দিব পাঁচপান্ন ভাই।
পঁচাত্তর বলেন তাও করে যাবেন আমরা যাবো।
আচ্ছা আরো পাঁচ হাজার দেবো তো, ষাট হাজার দেবো,
গরু ষাট হাজার দিব
হ্যাঁ দাও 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 দাও, থাপ্পো দাও দাও, ভালো দাম কইছে দাও।
দাও ষাট হাজার
হ্যাঁ দেন,
দেন, ষাট হাজার দেন।
দাও ভাই।
খরচ আছে ভাই, গরু প্রতি চার হাজার খরচা আছে, নোয়াখালীতে চার হাজার খরচা আছে ভাই। চার হাজার খরচা দিয়ে আবার আবার লাভ করে খাইতে হবে।
ভাই আর বছর আমার ভাইয়ের গরু
হ্যাঁ গতবার বাইক থেকে ভাই আমি কারল থেকে ষাটটা বলে দিছি, ষাটটা বলে দিছি, তিনশো বিশে জোড়া নিছি,
চারটা বলে দিছিলেন।
আচ্ছা হোক ভাই, দিবি
দুশো নব্বই জোড়া নিছি, পঁচানব্বই
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এ গতবার দিছিলেন, এবারও দেন।
নরম কম ভাই, নরম কর, নরম কর। এবার দেন।
দিব ভাই, দেও, কিন্তু মেলা দাম কম বেশি,
এ ভাই মেলা কই কম
মেলা
কম বেশিতে মারা যায়।
করছি, ষাট করছি।
মেলা দাম কম বেশি, এই যে দাম চলছে বিশ হাজার টাকা, ষাট এবং নব্বই, এই জোড়াটা দাম চলছে। আর এটা ফিনিশিং কত দেওয়া যাবে ভাই? চারশো আশি। ঠিক আছে।
করে ওঠে দেন।
সাদা চলবে না। পালাছেন কেন কাকু?
কি দাম উঠেছে ভাই? আমার মাইসের ধারতে যাওয়ার নেই ভাই, না ভাই, ধারতে ভাই বিলিয়া করেন না ভাই, তোমার পা ধরি কেন না ভাই, যে দু মাস ভাই
ধরে যাওয়া মানে একশো পাঁচ। আচ্ছা আমরা আস্তে আস্তে বলবো, সমস্যা নেই। একশো পাঁচ। আর ভাই কত চেয়েছে লাস্টে? চোদ্দ। একশো পাঁচ আর একশো চোদ্দ। মানে বলধারি কি আপনি একাই কাস্টমার নাকি? কই আছে, আছে কাস্টমার আছে।
কাস্টমার আছে আর ভাই, কাস্টমার আর আছে।
কেমন কেনা বেচা ভাই?
কি না পাতলা খুব ভাই, কাস্টমার পরে আলাদা দাম
পাতলা পাতলা। একশো পাঁচ আর কত চাইলো? একশো
ভাই, সত্যি করে কথা, শীষা মাথার দাম দিবি এইলা দাম যে দাম করছে মাসে ধার দিয়ে যা যাবে ভাই,
গরু তো ভালো ভাই, দামও তো ভালো দিলাম ভাই।
দেবো এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ দেবো, আর এক হাজার দেবো,
গরু নাই ভাই, নাই ভাই,
ছয়।
আর এক হাজার ছয় দেবো।
ভাই কি আসে না? আসে না,
না ভাই, এ পয়সা আসে না ভাই, এটা
পয়সা আসে না।
এ ভাই উনি চাইছে
পয়সা আসে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, ছয় আর চোদ্দ।
চোদ্দ, আমরা ছয় বলছি। এই অল্প
মোল্লা ভাই কে মোল্লা ভাই বরাবর গরু দি ভাই, মোল্লা ভাই বরাবর গরু দি, মোল্লা ভাই ভালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভাই তো নাই। তা আজকে
ভাই কাটি কুটি দাম চাইছে চোদ্দ চাইছে ছয় কয়ছে ভাই।
তা আজকে কি অপরাধ করলো? আজকে দেন, পয়সা আসে না।
না ভাই পয়সা আসে না ভাই, না ভাই লাভ তো দূরের কথা ভাই, পয়সা আসে না ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। চোদ্দ এবং ছয় দাম চলছে এটা।
না ঠিক আছে,
ভাই শোনেন, কতটুকু গোস্ত হবে বলেন তো?
বস্ত মোল্লা ভাই কই আরবি না, আমার আমার আগত মোল্লা ভাই কই আরবি না ভাই, উনি উনি আমার বড় ভাই, উনি আঘাত কই আরবি না ভাই, আমি বলতে পারবো না ভাই, কেন ইনার আগত আমি শিষ্য, ইনার আমরা গুরু।
না আপনি বলেন, আমরা আইডিয়া নেই। আগে আপনার কাছ থেকে আইডিয়া নেই, আপনি বিক্রেতা। না আপনি আগে বলেন। কতটুকু হবে ভাই একটা আইডিয়া দেন তো?
ভাই সাড়ে তিন মণ আছে ভাই।
সাড়ে তিন মণ। ভাই কি ঠিক আছে?
এ ভাই চার মন উঠতে পারবে না ভাই, এ ঠিক আছে না ভাই, ঠিক আছে ঠিক আছে,
এই তো শুরুতে বললেন না কেন এই কথাটা?
সেট বাদে সাড়ে সাড়ে তিন হবে।
হ্যাঁ সেট বাতা এই কথাটা ঠিক আছে ভাই।
সেট বাদে সাড়ে তিন মণ হবে।
ঠিক আছে ঠিক আছে, গরু তো আর গেলা জেনেছি ওইলা তাড়াতাড়ি বেশি আরবো ভাই, আর গেলা যে তাড়াতাড়ি ওইলা তাড়াতাড়ি বেশি আরবো ভাই।
বড়
না ভাই কি নতুন নাকি? বাইরে থেকে দেখলে তো চিনতে পারবে, তারপরে দেখাক নাকি। এই যে জোড়া, এই জোড়া কিন্তু দাম চলছে। ও তিনটাই, তিনটাই পঁচানব্বই করে, পঁচানব্বই করে চাওয়া হচ্ছে, ইয়া বলা হয়েছে।
তিনটা দাম দিচ্ছে আকাশ ভাই পঁচানব্বই করে দিচ্ছি দাম।
আর ভাই কত করে চাইছে? কত চাইলেন?
ওইটা বিলা করা যাবে না, ওটা বিভিন্ন পার্টির কাছে বিভিন্ন দাম,
বিভিন্ন রকম দাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অন্যরকম মানে এনার সাথে কি কম না বেশি?
দাম অন্যরকম। অবশ্যই কম। এরা মাপের পার্টি, এরা হলো জাতি ভাই,
অবশ্য জাতি ভাই মাপের পাটি
এরা সারা বছর কারবার করে,
সারা বছর না, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এই যে এইটা
হঠাৎ পাবো না, হঠাৎ
এইটা এইটা ভাই কত করে চাইলো লাস্ট?
একশো তিরিশ করে চাইছে।
তিরিশ করে, আর বললেন পঁচানব্বই করে, মানে টার্গেট যত দূর যায় ঠেকাই দিচ্ছেন।
হ্যাঁ ভাই,
আর একটু হয়তো বা এদিক ওদিক হবে,
হাঁটু হাঁটুয়ার নিচে আছে।
হাঁটুয়ার নিচে।
একশো করে দেওয়া যাবে? ওটা দিয়ে দে।
এ হয়েছে চার হাজার খরচা আছে। এ গড়া নেই, গড়ার চার হাজার খরচা আছে।
একশো করে আর এক লাখ তিরিশ।
আপনাকে বুঝাইতে যাচ্ছি ভাই, এই গরুটা কয় টাকার, এই গরুটা কয় টাকা।
হলো না, হচ্ছে না, হচ্ছে না। আচ্ছা এসেন ভাই, কয়টা কিনলেন টোটাল?
টোটাল ভাই এখানে তিনটে গরু হয়েছে। গরু হবে ভাই একটু পরে ভাই, এখন দাম ছাড়তেছে না তো, একটু পরে হবে ভাই।
আর কয়টা নেবেন? আচ্ছা আচ্ছা, একটু পরে। রোডটা যখন বেশি লাগবে তখন দাম ছাড়বে,
গরু আছে ভাই। হ্যাঁ ভাই, গরম একটু লাগুক মাথায়, তখন ছাড়বে ভাই।
ওই আমরা লাস্টের দিকে যাই কিনি আর কি।
তখন দাম ছাড়বে, লাস্টে যাই কিনবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা আমাদের বলেন তো, আপনাদের এখান থেকে নিয়ে ওখানে বিক্রি করেন, তো এখন নোয়াখালী কোথায় আসতে হবে এক্সাক্ট আপনার কাছ থেকে গরু নেওয়ার জন্য?
জি ভাই, নোয়াখালী। এক যে ঠিকানা হচ্ছে ভাই সেমবাগ,
হ্যাঁ
নোয়াখালী সেমবাগ, চাতারপাইয়া বাজার,
হ্যাঁ, চাতার বাজার। একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন টু সিক্স বিরাশি পনেরো পঁচাশি।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
যে কোনো যে কোনো সাইজের গরু পাওয়া যাবে।
সর্বোচ্চ সর্বনিম্ন কুরবানি কত দামে পাওয়া যাবে?
সর্বনিম্ন আমরা আসলে একশো ভাঙি গরু কিনি না, একশোর উপরে সব গরু কিনে।
হ্যাঁ, একশোর উপরে।
দেড়শো, একশো ষাট, একশো চল্লিশ, একশো পনেরো, একশো বিশ, একশো দশের গরু পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই হলো কথা। ওকে ভাই, আসসালামু আলাইকুম।